রিয়া ছোট একটি মেয়ে, ছোটবেলায় তার মা মারা যায়। তাই আজকের রাস্তার মেয়ে রিয়ার বাস্তব জীবন কাহিনী নিয়ে ভিডিওটি তৈরি।
আমাকে কিছু টাকা দেন তো।
গোলাম রব্বানী ও গোলাম রাব্বি এরা দুই ভাই। গোলাম রাব্বি মেয়েটিকে পছন্দ করত, কিন্তু গোলাম রব্বানী মেয়েটি সম্পর্কে বাজে সমালোচনা করত।
টাকা নেবা?
কে রে, তুই ওকে টাকা দিচ্ছিস কেন? দে টাকা দে। টাকা লিখে নিশা টিশা করবি নাকি? আর তুই ওকে টাকা দিচ্ছিস, ব্যাপার কি? যা ভাগ এখান থেকে, ভাগ। টাকা নিতে আসে। আরে তুই ও টাকা চাইলে আর অবাই দিয়ে দিলি, কি ব্যাপার? হ্যাঁ, কোন সম্পর্ক টম্পর্ক আছে নাকি? দাও টাকা তো।
হ্যাঁ গুরু, গুরু মালটা পাঠান। না না, যে কোনো মূল্যে পাঠানো লাগবে, অনেক প্যারার মধ্যে আছে বস। না না, পাঠাতে হবে বস, সেই প্যারার মধ্যে আছে। টাকার কোনো সমস্যা নাই, টাকা আমি বিকাশ করে পাঠিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা, আমি দিচ্ছি গুরু, সমস্যা নাই, মাল যে কোনো মূল্যে পাঠাতে হবে। আচ্ছা। হুম।
ভাইয়া ভাইয়া আমাকে 200 টাকা দেবেন?
এই যা তো যা, এমনি প্যারার মধ্যে আছে, যা যা, ঝামেলা করিস না, যা যা।
ভাইয়া দেন না, দেন না প্লিজ। ভাইয়া আপনি দেবেন, আমাকে 200 টাকা দেবেন? ভাইয়া প্লিজ দেন না প্লিজ।
গুরু একটু লাইনে থাকেন তো। সোহেল দিয়ে মালটা নিয়ে আসে, ঠিক আছে? মেয়ে মানুষ আছে, কেউ বুঝবে না, ঠিক আছে? 100-200 বিষয় না, তোমাকে আমি টাকা দিচ্ছি, আমার একটা কাজ করে দিতে হবে।
ঠিক আছে।
বাস স্ট্যান্ডের পূর্ব পাশে সাদা শার্ট, মাথা ন্যাড়া, হাতে বালা, একটা লোক দাঁড়িয়ে থাকবে। ও তোমাকে একটা প্যাকেট দিবে, ওই প্যাকেটটা তুমি নিয়ে আসবা, পারবা?
জি পারবো।
ঠিক আছে, তুমি ঘুরে আসো।
টাকা দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ, টাকা দেবো না মানে কি, দেবো টাকা, তুমি যাও কাজটা করে আসো।
আচ্ছা ঠিক আছে, আসি।
সোহেল, তুই গুরুর নাম্বারে টাকাটা দিয়ে আয়, বিকাশে টাকাটা দিয়ে আয়।
হ্যাঁ দোস্ত বল। আচ্ছা
যা। হ্যাঁ গুরু, সোহেলকে পাঠিয়ে দিছে, আপনার বিকাশে টাকা দিয়ে দিবে। না না কোনো সমস্যা নাই। এই আমার ওই যে মেয়েটা গেছে, কালো কালো ড্রেস আছে, হ্যাঁ কালো ড্রেস পরা, হ্যাঁ গুরু ওকে দিয়ে দিবেন। আচ্ছা গুরু সমস্যা নাই। হ্যাঁ চলে গেছে, ও চলে গেছে। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা গুরু আসসালামু আলাইকুম। যাক, মামলার ব্যবস্থা না হলে মাথায় তো খারাপ হয়ে যাবে।
ভাইয়া এই যে আপনার জিনিস।
ও তুই আসছিস?
ভাইয়া আমার টাকা।
তোর কাজে আমি খুব খুশি, টাকা তো তোকে দেবই, সমস্যা নেই। তাই তুই মাঝে মধ্যে দেখা করিস, ঠিক আছে?
ভাইয়া টাকা দেবেন তো?
হ্যাঁ টাকা তো তোকে দেবোই, টাকার কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, এখন আসি।
আচ্ছা মাঝে মধ্যে খবর নিস, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা যা। মাল তো পাইলাম, কিন্তু সোহেল।
ভাই মা পাইছেন?
হ্যাঁ পাইছি, চল বসা লাগবে তখন, ঠিক আছে?
তাহলে চলে চলে।
আচ্ছা চল।
কি রে দোস্ত, মেয়েটাকে ওরকম দেখা যাচ্ছে কেন? ওর চেহারা তো খুবই সুন্দর।
আরে বন্ধু, ও তো ভালো না, যা তার কাছে টাকা চেয়ে বেড়ায়, মনে হয় নেশা টেশা করে। কেন, তোর কি পছন্দ হয়েছে?
আরে না, এমনিতেই বলতেছি।
তাইলে তুই চুপ থাক।
রব্বানি ভাই,
ইনি হলেন Jacky Vai. তাহার একটি মিডিয়া আছে। তিনি চান এরকম একটি মেয়েকে মিডিয়াতে কাজ করাতে, কিন্তু তার সহকারী এবং এলাকার কিছু মানুষ তাকে অবাধ্য করে। তবুও দেখা যাক কি হয়।
হ্যাঁ ভাই।
এইমাত্র যে একটা মেয়ে গেল, মেয়েটাকে চেনেন নাকি?
কোন মেয়ে? এই মাত্র যে গেল।
জি।
কি হয়েছে ভাই?
আসলে ওই মেয়েটার পরিচয় একটু জানতে চাচ্ছি। আমার ইউটিউব চ্যানেল আছে জানেনই তো, মানে চ্যানেলে শর্টফিল্ম করাতে চাচ্ছি।
কি সব বলেন ভাই, এসব চিন্তা ভাবনা বাদ দেন গা। আপনিও পৌঁছবেন, আপনার চ্যানেলে পৌঁছবেন। কারণ হচ্ছে আপনি Jacky Vai, আপনার নাম গাম সব আছে, তাই এসব চিন্তা ভাবনা বাদ দেন। ও একটা বাজো মেয়ে।
কিরে বাবু, তুই কি বলিস?
রব্বানি ভাই ঠিকই বলছে, ওসব মেয়ে নিয়ে কাজ করলে আমিও নাই।
আচ্ছা থাক গে,
হ্যাঁ বাদ দেন ভাই।
নে, ঠান্ডা।
এই দোস্ত, সিগারেট ধরালে কাম হবে না, আমার পিনিক বাড়ছে। মালটুক ভাই কর, মালটুক ভার করে একটু খাই, খায় পিনিকটা একটু মিটাই। ফোন দিছে কে? ধর ধর ফোনটা ধর।
হ্যালো, কি গুরু ধরা পড়ছে? তাহলে তো সমস্যা। হ্যাঁ, আর কিটা পড়ছে ধরা? ও রে আল্লাহ, জাহাঙ্গীর মানকে সকলে কি ধরছে? আচ্ছা সমস্যা নেই, আমরা দেখতেছি। সমস্যা হয়ে গেছে,
কি হয়েছে দোস্ত?
গুরু ধরা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ কস কি?
মালটাল খাওয়া হবে না, এলাকা ছাড়া লাগবে, বুঝিস নি? সেই সমস্যা পড়ছে। সারি আড়িতে পুলিশ ধরতেছে, পুলিশ এমন রেট দেওয়ার দিচ্ছে, গাঁজাখোর বাবা করে ধরতেছে না, মনে হয় খালি আটু কস।
এখন কি কস দোস্ত? এখন
পুলিশ প্রত্যেকটা মোড়ে মোড়ে রেট দিচ্ছে, বাবাখোর গাঁজাখোর জাগারে পাচ্ছে, তাড়াতাড়ি কাটা লাগবে।
কস কি?
এলাকার খাই যাবে না, সমস্যা।
এখন তো মাল খাওয়া তো
মাল খাওয়া বাদ দি, তাড়াতাড়ি পুলিশ আসলে বিলি আমার এই এলাকা ছাড়াই লাগবে, বুঝিস নি?
মাল খাওয়া বা হ্যাঁ দোস্ত ঠিকই কইছিস দোস্ত,
সে পুলিশ সেই করা হয়েছে এখন।
ঠিকই কইছিস দোস্ত। তাহলে চল আয়, পুলিশ আসার আগে আমরা পালাই যাই।
তা চল যাই,
হ্যাঁ দোস্ত চল আমরা পালাই।
কারণ সরকার নিয়ম করেছে, পুলিশ করে যে আইন দিছে, পুলিশ সেই করা আইন হতেছে। গাঁজাখোর বাবা করে ধরলেই মনে হয় কি যে করতেছে, খালি কস ন্যাংরা। চল, পুলিশের ভয় দেশ ছাড়া লাগে।
হ্যাঁ দোস্ত চল চল চল।
ভাইয়ারা তো কোনো জায়গায় নাই, কোত্থেকে যে টাকা পাই।
ভাইয়া পেন্সিল ব্যাটারি দেন। আচ্ছা, আর দেখেন তো আগের কয় টাকা বিল আছে। এটা নাও।
খালি ব্যাটারির চার্জ শেষ হয়ে যায়।
আরে Jacky Vai, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ,
তো মিডিয়ার খবর টবর কি
কাজ কাম চলতেছে আর কি।
চলছে?
জি আচ্ছা, ভালো থাকো।
চলো। আচ্ছা।
ভাইয়া ভাইয়া আমাকে 100 টাকা দেন তো।
আরে আমার কাছে টাকা নাই, ওই যে Jacky Vai মিডিয়ায় কাজ করে, ওইখানে যাও, দু হাতে টাকা খরচ করছে, যাও। আরে আর বলো না, ওই যে একটা নেশা কর্মী, সে ডিস্টার্ব করতেছে, শান্তিতে কথাও বলতে পারবো না। যা।
ভাইয়া আমাকে 100 টাকা দেবেন?
আরে তুমি কিছু খাইলে খাও।
আমি খাবো না, আমার টাকার প্রয়োজন আছে।
আচ্ছা, তুমি কি আমাদের মিডিয়ায় কাজ করবে?
টাকা দেবেন?
অবশ্যই টাকা দেবো।
তাহলে করব।
কি বলিস?
না না ভাই, এসব বাজে মেয়ে নিয়ে কাজ করলে আমি আপনার সাথে নাই, তো নেশা করব।
আরে না।
না ভাই, ওকে নিলে আপনি নেন, আমি আমার মতো আমি চলে যাবো।
আচ্ছা যাও তো, যাও।
ভাইয়া কিছু টাকা দেন তো।
ভাই আসতেছে না তো?
এই তুই আবার ওইকে টাকা দিচ্ছিস? তোকে না সেই দিনই মানা করছে আর টাকা পয়সা দিস না। এই তোর এতবার সাহস, তুই আবার টাকা নিতে আসছিস? যা, এক চাপ প্রতি তোকে ঠিক করে দিতে হবে।
Jacky Vai, ওই দেখেন রব্বানি ভাই মেয়েটাকে মারছে।
এই রব্বানি ভাই, কাজটা কি ঠিক করলেন? একটা অসহায় মেয়ে, আরে আল্লাহ, ও তো জ্ঞান হারা ফেলছে।
এ দরদা করে উঠলে উঠিছে। যান যা এখান থেকে যা।
না ভাই, কাজটা আপনি ঠিক করেন নাই, এটা ঠিক হয় নাই। ধরো তো, ধরো, ছাড়ো।
ডাক্তার কি বললো ভাই? ডাক্তার বললো কিছুক্ষণের মধ্যে জ্ঞান ফিরবে, তবে ওর শরীরটা খুব দুর্বল, কিছু ভিটামিন লিখে দিয়েছে, ঠিক হয়ে যাবে।
বাবা, বাবা,
ভাই ভাই জ্ঞান ফিরছে, ভাই ভাই জ্ঞান ফিরছে। কে তোমার বাবা?
আমি আমার বাবার কাছে যাব।
শান্ত হও, কে তোমার বাবা?
আমার বাবার কাছে না গেলে আমার বাবা না খেয়ে মরে যাবে।
শান্ত হও, তুমি খুব দুর্বল, আগে সুস্থ হও, তারপরে তোমার বাবার কাছে নিয়ে যাব। তোমার বাবা আছে নাকি?
হ্যাঁ, আমার বাবা অন্ধ, অসুস্থ হয়ে ঘরে পড়ে আছে।
তাই নাকি? কি বলো? আচ্ছা, আমি তোমাকে একটা কথা বলতে চাই। সবাই বলে তুমি নাকি নেশা করো,
আমাকে সবাই এই কথাই বলে, অথচ আমার বাবার খাওয়ানোর জন্য আমি মানুষের কাছে টাকা চাই।
তোমার কথা কি সত্য?
বিশ্বাস না হলে আমার বাবার কাছে নিয়ে যান।
না, আমার বিশ্বাস হচ্ছে। তোমাকে দেখে আমি আগেও এরকম কিছু ভাবতাম।
আসলে মানুষের মুখ তো আটকানো যায় না। ছোট থাকতে আমার মা মারা যায়, আমার বাবা আমাকে লালন পালন করে। একদিন বাজার থেকে আসতে একটা বড় ট্রাক এসে আসে, সেই থেকে আমার বাবা দুই চোখ চলে যায়। তখন থেকে আমার বাবা অন্ধ। আমি বুঝতেছিলাম না কিভাবে সংসার চালাবো, তাই ভাগ্য আমাকে এই রাস্তায় নিয়ে আসলো।
ঠিক আছে, আমি সব বুঝতে পারছি। তুমি কি আমার সঙ্গে আমার মিডিয়ায় কাজ করবে? তোমার আর মানুষের কাছে টাকা চাইতে হবে না।
সর্বশেষে Jacky Vai মেয়েটির পাশে দাঁড়ালো। মেয়েটির লেখাপড়া ও সংসারের আর্থিক সহায়তা করবে বিনিময়ে জ্যাকি ভাইয়ের মিডিয়াতে কাজ করবে। তাই আশা করি মেয়েটিকে নিয়ে আর কেহ বাজে মন্তব্য করবে না। আল্লাহ তাআলার রহমতে জ্যাকি ভাইয়ের উসিলায় আশা করি মেয়েটির jibon bodle যাবে। প্রিয় দর্শক, আপনারা যদি সহযোগিতায় অংশগ্রহণ করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।